সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ছাত্র হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ 24 জনের বিরুদ্ধে মামলা। শেখ হাসিনার বিচার হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যা বললেন আইন উপদেষ্টা। আওয়ামিলিগ, ছাত্রলীগ, যুবলীগকে নিষিদ্ধের দাবি গণ অধিকার পরিষদের। 15ই আগস্ট শোডাউনের চেষ্টা করলে প্রাণ নিয়ে ঘরে ফিরতে পারবেন না, হুঁশিয়ারি নুরুল হক নূরের। 6 সমন্বয়কের নামে হত্যা মামলার ঘোষণা আওয়ামিলিগ নেতার। শেখ হাসিনা পালিয়ে গিয়েও চুপ করে বসে নেই, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এবার ছাত্র হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ 24 জনের বিরুদ্ধে মামলা। এবার রাজধানীর কাফরুলে কলেজ ছাত্র ফয়জুল ইসলাম হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ 24 জনের বিরুদ্ধে কাফরুল থানায় মামলা রেকর্ড করার আদেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট আহমদ হুমায়ুন কবির আজ বুধবারে আদেশ দেন। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন ওই আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ হেলাল উদ্দিন। ঢাকা মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল ইসলাম খুনের মামলার বাদী হলেন ফয়জুল ইসলামের ভাই রাজীব। এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে 2 দিনে 3টি মামলা হল। শেখ হাসিনার বিচার হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যা বললেন আইন উপদেষ্টা। ছাত্র জনতার আন্দোলন ঘিরে 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর জন্য নির্দেশদাতা হিসাবে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হতে পারে বলে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছেন। আজ বুধবার সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আসিফ নজরুল একথা বলেন। সংবাদ সম্মেলনে তিনি জানান, ছাত্র জনতার আন্দোলনে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার বিচার অন্তর্বর্তীকালীন অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আসিফ নজরুল বলেন, গত 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংগঠিত হত্যাকাণ্ডের ঘটনাগুলোর বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে। তিনি বলেন, গণহত্যা ও গুলিবর্ষণ এসব ঘটনার জন্য কিছু মামলা হয়েছে। রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার সংগঠন, জনগণের বিভিন্ন গোষ্ঠী প্রশ্ন করেছে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে বিচার করার সুযোগ আছে কিনা। তারা সেটি খতিয়ে দেখেছেন। তাতে তারা দেখেছেন এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিরা যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব।
আওয়ামিলিগ, ছাত্রলীগ, যুবলীগকে নিষিদ্ধের দাবি গণ অধিকার পরিষদের। আওয়ামিলিগ, ছাত্রলীগ ও যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। আজ বুধবার সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করে এই দাবি সহ ৮টি দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের নেতারা। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করার পর সংগঠনের সভাপতি নুরুল হক ও সাধারণ সম্পাদক রাশেদ খান সাংবাদিকদের কাছে দাবিগুলো তুলে ধরেন। ১৫ই আগস্ট শোডাউনের চেষ্টা করলে প্রাণ নিয়ে ঘরে ফিরতে পারবেন না, আওয়ামী লীগকে হুঁশিয়ারি নূরের। রাস্তার যা পরিস্থিতি তাতে ১৫ই আগস্টকে কেন্দ্র করে শোডাউনের চেষ্টা করলে প্রাণ নিয়ে ঘরে ফিরতে পারবেন না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন তিনি। নুরুল হক নূর বলেন, একটি সরকার গঠিত হয়েছে, এখনও আমাদের অনেক ঝুঁকি রয়েছে, আশঙ্কা রয়েছে। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র জনতা সবাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ বিভিন্ন দাবিতে রাজপথে নামছেন। বিপ্লবীদের দ্বারা কোথাও যাতে বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, কেউ ভায়োলেন্স তৈরি করতে চাইলে যথাসময় পুলিশ ও সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে তাদের আটক করার ক্ষেত্রে সবাই সহযোগিতা করে। স্বরাষ্ট্র উপদেষ্টা সেটি আহ্বান জানিয়েছেন। এখন শান্তিপূর্ণভাবে দেশকে শান্তির পথে পরিচালিত করা এ সরকারের দায়িত্ব মন্তব্য করে তিনি বলেন, এ সরকারের অনেকের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নেই, কাজেই আমরা যদি সহযোগিতা না করি তারা সফল হতে পারবে না। সবাইকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের আহ্বান জানিয়ে নূর বলেন, আওয়ামিলিগ, ছাত্রলীগ ও যুবলীগের যারা দেশে আছেন তাদের প্রতি একটা আহ্বান রাখতে চাই। আমরা গত ৪-৫ বছর ধরে আপনাদের বলছিলাম যে শেখ হাসিনা পালিয়ে যাবে, ওবায়দুল কাদের, সালমানরা হয়তো আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরে পালাতে পারবে, আপনাদের এদেশে থাকতে হবে। আপনারা এমন কিছু কইরেন না যাতে ক্ষমতার পট পরিবর্তন হলে জনরোষে আপনাদের অবস্থা খারাপ হয়। আপনারা কথা শুনেননি, এখন জনগণ আপনাদের পেলে কি করবে আল্লাহ ভালো জানেন। আপনাদের এটুকু বলবো, আপনাদের নেত্রী পালিয়ে গেছেন, আপনাদের কারো কথা ভাবেননি। আপনারা যদি কারো উস্কানিতে রাস্তায় নেমে বিশৃঙ্খলা করেন, শেখ হাসিনা পালাতে পেরেছে, আপনারা কিন্তু পালাতে পারবেন না। আইন শৃঙ্খলা বাহিনী ও বিপ্লবী ছাত্র জনতা আপনাদের ছাড়বে না। তিনি বলেন, কাজেই কোনো ধরনের নৈরাজ্য করার দুঃসাহস দেখাবেন না। দেশে যারা আছেন ক্ষমা চেয়ে ভালো হয়ে যান, শান্তিপূর্ণভাবে দেশে থাকেন। কোনো ধরনের বিশৃঙ্খলা করলে বিপ্লবী ছাত্র জনতা সরকার মিলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ৬ সমন্বয়কের নামে হত্যা মামলার ঘোষণা আওয়ামিলিগ নেতার। আওয়ামিলিগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়েরের প্রতিবাদে গোপালগঞ্জের কোটালীপাড়ায় বিক্ষোভ মিছিল ও পথসভা করেছে উপজেলা আওয়ামিলিগ সহ সহযোগী সংগঠনের নেতারা। মঙ্গলবার ঢাকার একটি আদালতে শেখ হাসিনার নামে মামলা দায়েরের খবর ছড়িয়ে পড়লে বিক্ষোভে ফেটে পড়েন কোটালীপাড়া উপজেলা আওয়ামিলিগ সহ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা। ঘটনার প্রতিবাদে কোটালীপাড়া উপজেলার সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে বুধবার বেলা 11টায় দলীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে আওয়ামী লীগ। মিছিলে ছাত্রলীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ ছাড়াও সর্বস্তরের মানুষ অংশ নেন। মিছিলটি কোটালীপাড়া হাসপাতাল সড়ক থেকে শুরু হয়ে উপজেলা চত্বরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দলীয় অফিসে এসে শেষ হয়। এ সময় কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আয়নাল হোসেন শেখ বলেন, যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দায়ের করেছেন, আমরা তাদের নামে গোপালগঞ্জে মামলা করব। শেখ হাসিনা পালিয়ে গিয়েও চুপ করে বসে নেই মন্তব্য ফখরুলের। শেখ হাসিনা দেশ ছেড়ে ভয় পালিয়ে গেলেও চুপ করে বসে নেই জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তিনি ভয়ে লেজ গুটিয়ে পালিয়েছেন। উনি খুব বড় গলায় বলতেন, আমি পালাবো না, আমি শেখ মুজিবুর রহমানের মেয়ে, কোনোদিন পালাবো না, কিন্তু আজ লেজ গুটিয়ে পালিয়েছেন। বুধবার বিকেলে রংপুরের পীরগঞ্জের মদনখালী ইউনিয়নের জাফরপাড়া মাদ্রাসা মাঠে এক সমাবেশে তিনি কথা বলেন। ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকার হাজার হাজার মানুষকে গুম খুন করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশদের বিচার করতে হবে। শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্যদের লুটপাট ও খুনের বিচার করতে হবে। বিচার শুরু হয়েছে, আল্লাহ করে দিয়েছেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, ধর্মের কল বাতাসে নড়ে। তিনি বলেন, হাসিনা শত শত মানুষকে হত্যা ও গুম করেছেন, দেশের অর্থনীতি সহ সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে, দেশে একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র, ফেসিবাদ কায়েম করেছিলেন। হাসিনার বিচার দাবিতে সব রাজনৈতিক দল সমাবেশ করছে। হাসিনার বিচার বাংলার মাটিতেই হবে মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ন্যায্য অধিকারের দাবিতে গণতান্ত্রিক আন্দোলনে নির্বিচারে গুলি করে শিক্ষার্থীদের হত্যার দায়ে বাকশালী স্বৈরাচার শেখ হাসিনা সহ তাদের দোসরদের বিচার হবে। বিদেশে পালিয়ে থেকে যত ষড়যন্ত্রই করুক, গণহত্যার দায় থেকে তারা রক্ষা পাবে না। এই বাংলার মাটিতে তাদের শাস্তি কার্যকর করা হবে। বুধবার দুপুর 12টায় নীলফামারীর সৈয়দপুরে এক কর্মী সভায় একথা বলেন তিনি। শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে অপহরণ মামলা। সুপ্রিম কোর্টের এক আইনজীবীকে অপহরণের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে নানা অভিযোগে মামলা করতে নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিল সুমু চৌধুরী আজ বুধবার বেলা 1:15টার দিকে এই আদেশ দেন। উত্তরা পশ্চিম থানাকে এই আদেশ দেওয়া হয়েছে বলে প্রথম আলোকে জানান সিএমএম আদালতের বেঞ্চ সহকারী রাকিব চৌধুরী। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার পাশাপাশি এ মামলার অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, পুলিশের সাবেক মহাপরিদর্শক AKM Shahidul Haque ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ। এছাড়া মামলায় র্যাবের 20 থেকে 25 জন অজ্ঞাত পরিচয় সদস্যকে আসামি করা হয়েছে।
মামলায় সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা দাবি করেন, 2015 সালের 10ই ফেব্রুয়ারি রাত 8টার দিকে উত্তরা এলাকা থেকে তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয় আটক করা হয়। পরে তাকে শারীরিক ও মানসিকভাবে নানা নির্যাতন করা হয়। নির্যাতনে তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে আমরা সহযোগিতা করব, যা বললেন সেনাপ্রধান। Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সরকার কিছু সংস্কার এবং একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে চাচ্ছে, তাই আমরা অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মকভাবে সাহায্য করতে চাই। সেটার জন্য আমাদের কাছে যে ধরনের সহযোগিতা চাইবে সেটা আমরা করব। মঙ্গলবার বিকেলে রাজশাহী সেনানিবাসে নির্ধারিত কর্মসূচি শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে, তবে পুলিশ এখনো কিছুটা ট্রমার মধ্যে আছে। এই ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারবে, তখন সব আরো স্বাভাবিক হবে। তিনি আরো বলেন, আনসার, র্যাব, বিজিবি সহ সবার সাথেই কথা হয়েছে, পরিস্থিতি এখন শান্ত হয়ে এসেছে। আমি বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন সম্পূর্ণভাবেই আমাদের নিয়ন্ত্রণে। পুলিশ বিভিন্ন থানায় ইতোমধ্যে কাজ শুরু করেছে, আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি। তারা সম্পূর্ণভাবে যখন কাজকর্ম শুরু করে দেবে তখন পরিস্থিতি আরো স্বাভাবিক হবে, তখন আমরা সেনানিবাসে ফেরত যাব, সেই পর্যন্ত আমরা কাজ করে যাব।